আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসকেএম এর বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দেখেন প্রিমিয়াম একটি নতুন লাক্সারি কালেকশন। দেখেন একটু আপনাদেরকে দেখাই জুতাটা। প্রোডাক্টের সেলাইগুলো প্রথমে দেখবেন, যে সেলাইগুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ। দেখেন চারপাশে সেলাই, কোয়ালিটি, ফিনিশিং, ভিতরে কিন্তু থাকতেছে কিন্তু ডক্টর সোল, সোলটা ক্রেপ সোল। আর ডক্টর সোলটা খুবই সফট, খুবই আরামদায়ক, সরাসরি চায়না থেকে ইম্পোর্টকৃত। আর জুতাটা আপনি যেভাবে খুশি ভাঁজ করতে পারতেছেন, ভাঙতে পারতেছেন। জুতাতে পাচ্ছেন ছয় মাসের ফুল ওয়ারেন্টি। ছয় মাসের মধ্যে যদি সোল ফেটে যায় অথবা চামড়া ছিঁড়ে যায়, তাহলে কিন্তু সম্পূর্ণ আমাদের খরচে জুতাটি ঠিক করে দেওয়া হবে। জুতাটি পায়ে দিতে খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল। আপনি সফর অথবা বাড়িতে অথবা অফিসে অল টাইম ব্যবহার উপযোগী এই জুতাটা। জুতাটি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং আমাদের অন্যান্য প্রোডাক্টগুলো দেখতে ভিজিট করুন W W dot S K M B D dot com.